একটা বাসায় ছিল মোটা, সাদা, একগুঁয়ে একটা বিড়াল। নাম TomMaster. বাসার সবাই ওকে এত আদর করে, ও ভাবে সবাই বুঝি ওর চাকর। সকাল হলে কেউ না কেউ এসে বলবে, মিউটাকে খাবার দাও, ও না খেলে আমাদের দম বন্ধ হয়ে আসে। TomMaster খায় চামচে করে, ঘুমায় ফ্যানের নিচে, আর বাথরুমে ঢুকে নিজের মুখ দেখে দাঁত কেলায়। তবে সবচেয়ে রাগ হয় যখন কেউ ওর প্রিয় সোফাতে বসে। সোফা আমার সিংহাসন, ওখানে কেউ বসতে পারবে না। একদিন হঠাৎ করে বাসায় আসে নতুন অতিথি, এক ছোট্ট দুষ্টু কুকুর, নাম বাবলু। বাবলু টম মাস্টারের সামনে এসে বলে, তুমি কি এখানে রাজা নাকি? আমি এসেছি তাজ পরে নিতে। TomMaster চুপচাপ তাকায়। তারপর ধীরে ধীরে নেমে আসে সিংহাসন, মানে সোফা থেকে। কিন্তু পরের মুহূর্তেই বাবলুর লেজে টোকা মারে। শুরু হয় রাজত্ব যুদ্ধ। টম দৌড়ায় বাবলুর পেছনে, বাবলু দৌড়ায় বিড়ালের পেছনে। কেউ কারো জিততে পারে না। শেষে দুইজন ক্লান্ত হয়ে একই বিছানায় ঘুমিয়ে পড়ে। আর TomMaster ধীরে বলে, রাজা হোক দুজনেই, কিন্তু খাওয়ার ভাগ আমি বেশি খাব। শেষ কথা, নিজেকে রাজা ভাবা মন্দ না, কিন্তু রাজা হলে ভাগাভাগিও শিখতে হয়।